কিরে, দরজায় কেন দাঁড়িয়ে? ভেতরে আয় না। না এলে পারমিশন পাবি? ভেতরে ঢুকে কি হবে? তুই তো জায়গায় ছাড়ছিস না। লেপের ওম ফেলে এসে তোর তাপ সহ্য করবো? ন্যাকামি করিস না, সর। ন্যাকামি? আরে বাবা, পাবলিক আমাকে চাইছে, দেখছিস না এখনো ফ্যান কেমন ফুল স্পিডে চলছে? আমার ডিমান্ড এখন হাই রে। ডিমান্ড তো আমারও আছে। সবাই এখন তোর উপর বিরক্ত, বুঝতে পারছিস না? শীত কবে আসবে, শীত কবে আসবে, সবাই শুধু এই মেসেজ দিচ্ছে, আমার অপেক্ষা করছে। অপেক্ষা? তুই এসে কি করবি? শুধু আলসেমি, ঘুম আর গোসল না করা। আমি হচ্ছে অ্যাকশন আর এনার্জি, ঘাম ঝরিয়ে কাজ করাই তুই জানিস। আর তুই, তুই যে মশা, লোডশেডিং আর মেজাজ খারাপ। আমি এলে পিঠা, পিকনিক আর কম্বল। আমি হলাম আরাম আর তুই হলি টেনশন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যা একটু রেস্ট নে। নভেম্বরের মাঝামাঝি আসিস, আমারও একটু দরকার, না হলে পাবলিক আমাকে ভুলে যাবে, বুঝতেই তো পারছিস। আমি তোর দয়ায় আসবো না, আমি আসছি, তৈরি থাকিস। আর শোন, এবার যেন ফাল্গুন আসতে না আসতেই পালিয়ে না যাস, ঠিক আছে? ওকে ওকে, বাই বাই, দেখা হবে।